আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তা দর্শক, বর্তমানে কিন্তু এই সকাল থেকেই আহ, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আহ, গাজীপুরে। আমি এখন বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর এখানে বৃষ্টির কারণে কিন্তু আহ, ক্রেতার সংখ্যাটা অনেকটাই কম, সেরকম কিন্তু বেচা কেনা হচ্ছে না। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজার কিন্তু একবারেই ফাঁকা। তা আপনাদের একটু আমি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন বাজার কিন্তু একবারে ফাঁকা। তা বর্তমানে আহ, আহ, আলু, পেঁয়াজ, রসুনের আহ, দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আহ, জানিয়ে দেব। তা প্রতিদিনের মতো আমরা কিন্তু আহ, জানিয়ে দেই। তা এই যে এখানে এ- এখানে কিন্তু আমরা আহ, দেখাইছি, এখানে যে যে আহ, কুচি রসুনটা এইখানেই হচ্ছে আহ, পাওয়া যায়। তা এই আহ, মালটা কত করে যাচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে আহ, জানানোর চেষ্টা করব। আ- আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে তো আমরা দেখতে পাচ্ছি অনেক বৃষ্টি, না সকাল থেকে অনেক বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি।
তা এই যে আপনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি কুচি রসুন, কুচি রসুনটা আপনার আহ, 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 বাজার কেমন যাচ্ছে আজকে?
হ্যাঁ, কোয়া রসুন সাতষট্টি।
বাজার কি আজকে বাড়ছে?
না, বাড়বে কি রে ভাই, এই কাস্টমারই নাই, বৃষ্টির কারণে কাস্টমার আসতে পারে, বেচা কিনা নাই।
আহ, এ- এটা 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 কত করে যাচ্ছে? বৃষ্টির কারণে কাস্টমার আসতে পারতেছে না।
না,
এর এর বাজারটা কেমন যাচ্ছে?
ওই সত্তর। এটা এটা হলো মোটা কোয়া,
সত্তর টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই এই রসুনটা
এটা সাতষট্টি ছেষট্টি,
সাতষট্টি থেকে ছেষট্টি টাকা বিক্রি হচ্ছে আজকে। তারপরে এই পাশে যে রসুনটা আছে
ওইটা বেচতেছি আটষট্টি সাতষট্টি,
আটষট্টি থেকে সাতষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
রাতুল মার্কা।
আর এই যে এই পাশে যে বড় রসুনটা আছে আহ, এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এটা একশো। হ্যাঁ, সবচেয়ে বড় রসুন।
তারপরে এই পাশে যে রসুনগুলো আছে এটা কত করে যাচ্ছে?
ওইটা পঁচাত্তর তিয়াত্তর।
পঁচাত্তর থেকে তিয়াত্তর টাকা আহ, কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর এই এই লটটা
এটা সত্তর।
সত্তর টাকা, না সত্তর টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আহ, তা এখন বিক্রি কি আহ, কম হচ্ছে
বেচা কিনা কম, বৃষ্টি হচ্ছে ভাই, রাতকের থেকে বৃষ্টি হচ্ছে, কাস্টমার আসতে পারে নাই।
বৃষ্টির কারণে বেচা কিনা কম। এই যে আমরা একটু চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, আসসালামু আলাইকুম, আচ্ছা, কেমন আছেন?
আলাইকুম সালাম। ভালো আছি ভাই।
তো এই যে আহ, আপনি তো এই বৃষ্টির মধ্যেই আহ, রসুন কিনতে চলে এসেছেন, কোথা থেকে আসছিলেন?
জি, যে আইসি চৌরাস্তাতে।
চৌরাস্তা থেকে।
জি
তা এই আহ, বৃষ্টির মধ্যে নিয়ে গে- যাইতে তো সমস্যা না?
জি,
এখন বেচা কিনা আপনাদের কেমন হচ্ছে?
বেচাকিনি কম, অনেক কম।
বেচা কিনাটা অনেকটাই কমে গিয়েছে, কমে গিয়েছে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আহ, তাদেরও বেচা কেনাটা অনেকটাই কম। তা বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি আহ, বৃষ্টির কারণে কিন্তু একটু সমস্যা হচ্ছে। তা এখানে এই যে আদা যে আছে, আদার বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। তা এই যে এই পাশে একটু দেখাই, যে এই পাশে কিন্তু এই যে আদা, এই ঘরেই আদা আছে। এই ঘরে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আদাগুলো আছে, তারপরে যে যে রসুনগুলো আছে, তা কোনটার কত দাম সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা আপনার কাছেই তো আমরা দেখতে পাচ্ছি বাজারে আদা আছে না?
হ্যাঁ,
আপনার কাছেই আছে। তা বর্তমানে আদার বাজারের কি অবস্থা?
আদার বাজারের অবস্থা খারাপ। আদার আদা টাদা নিতেছে না, কাস্টমার নাই।
কাস্টমার নেই বৃষ্টির কারণে।
না, বৃষ্টিতে কাস্টমার আসতেছে না।
এই যে এই আদাটা কোন জায়গার?
এটা কেরালা আদা।
ইন্ডিয়ান কেরালা আদা।
হ্যাঁ, আশি টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই আদাটা?
ওটাও কেরালা, ওয়াশ ওয়াশ আর আনস।
এটাও ইন্ডিয়ান কেরালা ওয়াশ, এটা হচ্ছে ওয়াশ আর এটা হচ্ছে আনওয়াশ।
হ্যাঁ হ্যাঁ, ওই একই দাম।
আনওয়াশ কত করে যাচ্ছে? একই দাম। আর বার্মার আদার দাম কেমন যাচ্ছে?
ওটা পঁচাশি বিরাশি।
পঁচাশি বিরাশি করে যাচ্ছে। আর এই যে চায়না রসুন
রসুন চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো।
চব্বিশশো পঁচিশশো এরকম করে যাচ্ছে, বিশ কেজি বস্তা, বিশ কেজির বস্তা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, বিশ কেজি। হ্যাঁ, বিশ কেজির বস্তা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, বৃষ্টির মধ্যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
বৃষ্টির ভিতরে কাস্টমার নাই, কারণ।
বর্তমানে কিন্তু কাস্টমার একবারেই নেই বাজারে, সেরকম কিন্তু কাস্টমার নেই। আপনাদের একটু আমরা দেখাবো। এখানে এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন যে আলুর ঘর আছে, আলুর ঘরে যাব। আলুর বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদের আমরা একটু দেখানোর চেষ্টা করব। তা বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, বর্তমানে কিন্তু একবারেই বেচা কেনা নেই। আর আজকে আপনাদেরকে একটু জানাবো ছোট আলুর বাজারের কি অবস্থা, ছোট আলুর দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তা বর্তমানে এই যে এখানে যে ছোট আলুগুলো আছে, ছোট আলু আছে, সেটার দাম কেমন আছে সেটা আমরা একটু জানাবো। তা দর্শক, আমরা এখন কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই, এই যে বৃষ্টির ভিতরে আলু বিক্রি কেমন হচ্ছে?
আহ, আলু বর্তমানে ভাই বিক্রি নাই, আজকে সকাল থেকে বৃষ্টি, রাত থেকে জোর জোর বৃষ্টি পড়তেছে, তো বেচা বিক্রি নাই।
জি জি, এই বৃষ্টির কারণে হচ্ছে বেচা কেনাটা অনেকটাই কম।
হুম, কম।
এই যে আমরা দেখতে পাচ্ছি, এটা তো জাম আলু বলে না?
হ্যাঁ, জামালু
জাম আলু এটা কত করে যাচ্ছে আজকে?
এটাকে তো চল্লিশ টাকা, চল্লিশ টাকা বিয়াল্লিশ।
চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজার পাইকারি।
জি, পাইকারি।
তারপরে এটা কি টিবিএস আলু?
এটা পেঁয়াজ আলু এটা ভাই, এটা ষোলো সতেরো এরকম বিক্রি কেজি।
এটা কত করে যাচ্ছে? ষোলো থেকে সতেরো টাকা কেজি, ষোলো থেকে সতেরো টাকা কেজি। তারপরে টিবিএস একটু ছোটটা
এটা ভাই পনেরো ষোলো, ষোলো টাকা বিক্রি কেজি।
পনেরো থেকে ষোলো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এটা কি আলু বলে?
এটা টিপিএস, এটা আর কি টিপিএস এর মাথা, ঠিক আছে।
এটা কত করে যাচ্ছে?
এটা পনেরো টাকা থেকে ষোলো টাকা বিক্রি হয়ে যাচ্ছে।
পনেরো থেকে ষোলো টাকা। আর এই পাশে এটা
এটা জুড়ি চোদ্দ টাকা বিক্রি হয়ে যাচ্ছে, চোদ্দ পনেরো।
চোদ্দ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হুম,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আর একটা আলু আছে, এটা কি আলু বলে?
এটা হলো বগুড়ার উম, দেশি আলু, লালটা আর কি।
রুম দেশি আলু। এটা কত করে যাচ্ছে?
এটা চোদ্দ পনেরো টাকা বিক্রি হয়ে যাচ্ছে বর্তমানে।
চোদ্দ থেকে পনেরো টাকা কেজি। আর এই পাশে এটা একই একই দাম।
হ্যাঁ, একই দাম প্রায় সব। হুম।
আর এই ছোট আলুটার দাম কেমন যাচ্ছে?
এটা চোদ্দ পনেরো টাকা বিক্রি হয়ে যাচ্ছে।
এটাও চোদ্দ থেকে পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
আর আমরা আরেকটু জানতে চাচ্ছিলাম, এই পাশে দেখতে পাচ্ছি আপনাদের এখানে বড় আলু আছে, তা বড় আলুর বাজারে কেমন কি দাম? এই যে আমরা দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক আলু, এর বাজার কেমন যাচ্ছে?
এটা বাজার গেছে নয়শো নয়শো পঞ্চাশ টাকা বস্তা।
নয়শো নয়শো পঞ্চাশটা বস্তা, তার মানে পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি।
জি, পঁয়ষট্টি কেজি।
তারপরে এই যে এটা, এটা কোন জায়গার?
এটা হলো বগুড়ার আলু।
বগুড়ার।
জি, এটা রংপুরের।
আর এটা রংপুরের। বগুড়ারটা কত করে যাচ্ছে?
বগুড়া নয়শো আটশো আশি, পঁয়ষট্টি কেজি
নয়শো আটশো থেকে আটশো আশি টাকা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি কেজি।
বিক্রি হয়ে যাচ্ছে। জি জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা এখন জানিয়ে দেব পেঁয়াজের বাজারে কি অবস্থা।
জি, আপনাকে ধন্যবাদ।
আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এই যে পেঁয়াজের ঘরে চলে এসেছি। এখানে যে যে পেঁয়াজগুলো আছে, তা কোন পেঁয়াজের কত দাম যাচ্ছে সেটা হচ্ছে আমরা জানার চেষ্টা করব। আর এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আরো অনেক রসুন আছে। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আল্লাহ ভালো লাগছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। কাকু, বেচা কিনার কি অবস্থা?
বেচা কিনা বৃষ্টি, বেচা কিনা তো কম,
বেচা কিনাটা কম, আর আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, রাত্রে থেকেই তো বৃষ্টি শুরু হয়েছে,
বৃষ্টিতে প্রচুর বৃষ্টি হচ্ছে। জি জি জি, বৃষ্টির জন্য কাস্টমার লোকজন আসতেছে না।
লোকজন আসতেছে না। তাই এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে এই রসুনও আছে, তা এই রসুনটা কত করে যাচ্ছে?
এই রসুনটা হলো গা মোটা রসুন পঁচাশি আশি পঁচাশি, নাটোরের আশি, সবই নাটোরের, সব
এগুলা কোন জায়গার? নাট নাটোরের রসুন। এটা পঁচাশি থেকে আশি টাকা।
আশি থেকে পঁচাশি।
আর এই এটা
এইটা আশি থেকে আশি টাকা, আটাত্তর টাকা, আশি আটাত্তর।
আশি টাকা করে যাচ্ছে। আর এই একটু ছোটটা
এইটা সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি, সবই তো নাটোরের।
জি জি, এইটা এইটা সত্তর টাকা থেকে বাহাত্তর টাকা।
আর এই লটটা কত করে যাচ্ছে? এটাও সত্তর টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরেকটা লট আছে,
ওই যে এগুলি এগুলি ইয়ের ফরিদপুরের রসুন।
এটা হচ্ছে ফরিদপুরের।
হ্যাঁ,
ফরিদপুরের রসুনের বাজার কেমন যাচ্ছে আজকে?
এগুলি পঁয়ষট্টি তো সত্তর তে সত্তর
পঁয়ষট্টি পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে।
আটষট্টি, পঁয়ষট্টি থেকে আটষট্টি।
তারপরে আপনার কাছে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এই আলুটা কত করে যাচ্ছে?
এই আলুটা হলো দেশি আলু, এগুলি পনেরো টাকা ষোলো টাকা
জি, পনেরো টাকা থেকে ষোলো টাকা বিক্রি হচ্ছে কেজি।
কেজি। হুম,
তারপরে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এইটা হলো গা জয়পুরহাট।
জয়পুরহাটের। এদের বাজার কেমন যাচ্ছে?
জি,
এটা হচ্ছে আহ
এইটা চোদ্দ টাকা, সাড়ে চোদ্দ টাকা।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোন জায়গার?
হ্যাঁ,
এই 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 লটটা
এইটা হলো আপনার রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি, রাজবাড়ির পেঁয়াজ পাংশার, এটা কত করে যাচ্ছে আজকে?
জি, এটা পঞ্চাশ টাকায় চাইতেছি, পঞ্চাশটা চাচ্ছি আর কি, বেচা কিনি নাই।
পঞ্চাশ টাকা চাচ্ছিলেন, তা
হুম, বেচা কিনি নাই, পঞ্চাশটা চাইতেছি।
কত হলে বিক্রি করবেন? পঞ্চাশই?
পঞ্চাশে তো বিক্রি করতে কয়, ভালো কাস্টমার দাম কয় সাতচল্লিশ আটচল্লিশ।
জি জি জি, কাস্টমার দাম কম বলতেছে। আর এই লটটা কোন জায়গার?
এইটা আপনারই রাজবাড়ির একই পর্তা, পঞ্চাশ টাকাই চাইতেছি।
এটা কত করে যাচ্ছে? এই একই দাম। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আরেকটা, এটা হচ্ছে সোনাপুরে, এটা কত করে যাচ্ছে?
এটা সোনাপুর, জি, কালুখালী, সোনাপুর কালুখালী।
এটা কত করে যাচ্ছে আজকে?
এটাও পঞ্চাশ টাকাই চাচ্ছি, কিনে বেচা কম।
পঞ্চাশ টাকায়। জি জি। আর এই এই লটটা এটা কোন জায়গার?
ওইটাও পঞ্চাশ টাকাই। এটা হইল পাংশার।
পাংশার। তা পাবনার পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে?
জি, আপনার পেঁয়াজের বাজার যাচ্ছে আপনার পঞ্চাশের উপরে, কিং কিং পঞ্চাশ, আর এমনি দেশি পেঁয়াজ পঞ্চাশের উপরে, পাঁচ পঞ্চাশ, চুয়ান্ন, পাঁচ পঞ্চাশ।
কিং পাঁচ পঞ্চাশ, চুয়ান্ন থেকে পাঁচ পঞ্চাশ টাকা বর্তমান বাজার যাচ্ছে।
জি জি,
তাহলে তো এখন বর্তমানে তো এই বৃষ্টি বৃষ্টির জন্য কিনা বেচাটা অনেকটাই কম।
কিনা বেচা কম বৃষ্টির জন্য। জি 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 জি,
এখন যারা ব্যাপারী আছে তারা কি বলতেছে আপনাদের কাছে?
এদের তো লাভ হচ্ছে না, রোজার ঈদের পর থেকে এদের লাভ হচ্ছে না।
জি জি। আর আলুতেও তো এবার অনেকটাই ধরা, আলুতেও তো এবার অনেকটাই ধরা।
এই যে বাজার বাড়তি, তারপরে বাজার বাড়তি, মোকামও বাড়তি। আলুর বাজার অনেকেই ধরা, আলু হতে অনেকে ধরা এবছর
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন। আবার এই যে এখানে আরেকজন ভাই আছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভাই কোথা থেকে আসছিলেন?
বালুকা শিষ্টুর থেকে আসছি।
ভালুকা সৃষ্টির থেকে।
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
ওইদিকে বেচা কেনার কি অবস্থা? মোটামুটি ভালো আছে।
হ্যাঁ
তো এই যে বৃষ্টির জন্য তো এখন খুবই অনেক কষ্টেই তো আইছেন।
হ্যাঁ, বৃষ্টির মাঝে একটু ভিজে ভিজে আসলাম, একটু কষ্ট হয়েছে।
জি জি, অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ
তা এখন পেঁয়াজ নিতে আসছেন?
হ্যাঁ, পেঁয়াজ আলু নিতে, পেঁয়াজ না আলু নিতে আসছি, পেঁয়াজ আনি মোকাম থেকে।
ও, আলু আলু নিতে এসেছেন, আলু নিতে এসেছেন।
হ্যাঁ আলু নিতে আসছি। হ্যাঁ
তা এই যে কাকার কাছ থেকেই তো নেন না?
হ্যাঁ আনতে নেই পেঁয়াজ, এই জায়গাতে নেই এমনি।
এই যাত্রাই নেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা বেচা কিনা কখন কম যায় একটু যদি বলতেন?
আপনাকে ধন্যবাদ। বেচা কিনি মাসের বিশ তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত একটু কম হয়, পর আবার এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত বেচা কিনি ভালো হয়।
এই যে এখন তো পেঁয়াজের দামটা বেড়েছে, এই দাম বাড়াতে আপনাদের কি কোনো প্রভাব পড়তেছে?
বাবা বাড়ছে দুই দিন মাত্র হয়েছে, বোঝা যাবে পরবর্তীতে কি হয়।
জি জি
বেচা কিনি এমনিও কম, মাস শেষ তো এসে।
জি জি,
বাজার থাকে কিনা।
হ্যাঁ, বা এই বাজার থাকে কিনা সন্দেহ আছে, বেচা কিনি কম তো বেচা কিনি।
এখন বলা যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।